অনন্ত আনন্দ ধারা গানটি শুনলাম, শ্রবণ করলাম প্রত্যেকে। আনন্দের উৎস আমাদের মধ্যেই আছে, শুধু খোঁজার ভুলে আমরা বাইরে খুঁজে বেড়াই। সেজন্যই রবীন্দ্রনাথ বলছেন, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, দেখা মেলে না মেলে না। সেই যাকে বাইরে খুঁজছি তিনি যে আমার অন্তরেই আছেন, এই বোধকে জাগরিত করার জন্য এই সদ্গুরুদের আবির্ভাব। যেমন আমরা পেয়েছি আমাদের প্রাণপুরুষ স্বামী কৃষ্ণানন্দ মহারাজকে, যিনি এসে আমাদের অন্তরের সত্যের সঙ্গে পরিচয় ঘটালেন। তাই আবারও আমরা আজ রাজা রামমোহন রায়ের মহোৎসব চলছে, এই রাজা রামমোহন রায়ের মহোৎসবে এখন আমাদের যুবভারতী বৈদিক মিশনের প্রাণপুরুষ, মূল উদ্যোক্তা আজকের অনুষ্ঠানের স্বামী কৃষ্ণানন্দ মহারাজ, তার অমূল্য মুখনিসৃত বাণী আমাদের সকলের সামনে এবং যারা বিনোদন মাধ্যমের মাধ্যমে সেটি দেখছেন প্রত্যেকের সামনে তিনি উপস্থাপন করতে চলেছেন।
হরি ওম। এই আলোচনাগুলো শুনছি, এতগুলো গানের আয়োজন হলো, প্রতিটি সুন্দর গান বয় নিরন্তর আনন্দ ধারা প্রভৃতি। আমরা আসছি এবার একাত্মবোধে। একাত্মবোধ কাকে বলে? জগৎগুরু শঙ্করাচার্য বলছেন, ব্রহ্ম আত্মা একাত্ম বোধে না মোক্ষ সিদ্ধন্তি না অন্যথা। একাত্মবোধ গীতা তো আছে মণিগণে ইব। আর রবীন্দ্রনাথ বলছেন, আপনাকে এই জানা আমার পুরাবে না, এই জানার সাথে হবে তোমার চেনা। এই সব কিন্তু আমরা পাচ্ছি। শাস্ত্র ঘেটেও দেখবো, বেদ বেদান্ত ঘাটে গিয়েও দেখবো একই কথা বলছে যে অহম ব্রহ্ম না চনস্মি ব্রহ্মৈবাহং না সগমা সচ্চিদানন্দ স্বরূপম নিত্য মুক্ত স্বভাব। যত বেশি ঘাটা যায় বেদ বেদান্ত উপনিষদ, দেখা যায় যে একাত্ম বোধিরই খবর দিচ্ছে। এটাই সনাতন ধর্ম। সত্য প্রচার হোক, সত্য প্রকাশিত হোক, ঘরে ঘরে এই নিয়ে আলোচনা হোক। যত বেশি আমরা এই সত্যের আলোয় আলোকিত হব, ততই আমাদের সমাজ, আমাদের এই ভাবধারা মানে মানে মূল্যবান হবে, সকলের কাছে আরো সম্মানিত প্রাণবন্ত হয়ে উঠব। সারা বিশ্বের কাছে আবার আমরা শ্রেষ্ঠ আসন লব। এই আশা নিয়ে বৈদিক মিশনের ভাবধারা চলেছে। সেই জন্য বলা হয়েছে যে আগামী প্রজন্ম যারা সত্যকে জানার জন্য আগ্রহী তারা আসতে পারে, দেবে কাম, তারা অলওয়েজ তাদের জন্য আমাদের দরজা খোলা থাকছে যে তোমরা আসো, সত্যকে হৃদয়ঙ্গম করো, সত্যকে আস্বাদন করো, সত্যের উপর তোমরা প্রতিষ্ঠিত হও, এতে তুমি যোগী হবে। যোগী হলে কি হয়? সে আলোকিত হয়ে যায়, স্বাবলম্বী হয়, নিজের মধ্যে নিজেকে পাওয়া। এই জন্যে সাধক কমলাকান্ত বলছেন, মন যেও না তো কারো দ্বার, যা পাবে তা খুঁজে পাবে, খোঁজো নিজ অন্তঃপুরে, মন যেও না কারো দ্বারে। লালনও বলছেন এই মানুষে সেই মানুষ আছে। যত বেশি এগুলো ঘাঁটা যায়, দেখা যায় অন্তর্জগতে তুমি ছিলে, তোমাকে বাদ দিয়ে বাইরে খুঁজছিলাম, সময় নষ্ট আর কিছু নয়। যারা করছেন আমাদের তাদের সঙ্গে কোনো সংঘাত নেই, কিন্তু আমি বলবো আপনারা বিচার করে দেখুন, নিজের মধ্যে নিজেকে খোঁজুন, যাকে পেলে এই জন্মেই শ্রেষ্ঠ সম্পদকে পাবেন। সবচেয়ে দামি শ্রেষ্ঠ সম্পদ আপনাদের মধ্যে আছেন, তিনি আত্মা, প্রাণময়, প্রাণ স্বরূপ, চেতন স্বরূপ, চৈতন্য স্বরূপ। তাকে নির্ভর করে আমাদের থাকতে হবে। এই জন্য দীক্ষা নেওয়া, সেই সদ্গুরুর কাছে যাওয়া, যেখানে গেলে কোনো চাওয়া পাওয়া নেই, কোনো লেনদেন নেই, খালি একটাই, তুমি আমি, আমি যে তুমি, ওই যে বললো গুরু আমি, আমি তুমি এক। যে গুরু এই একাত্ম করতে পারে সে গুরু তো সদ্গুরু। সেজন্য বলেছিলাম খালি আশীর্বাদ হবে না, গুরুর গাইড নিতে হবে। গুরু দেহগুরু এসেছেন, ওরা গাইড করবেন, ওরা প্রপার ভাবে ই করবেন। এটা তো বলছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি পণ্ডিতা। তো সেই গুরুর কাছে যাও, তাকে প্রশ্ন করো, তাকে জানবার চেষ্টা করো, সে তোমাকে গাইড করে। আমরা অনেক জায়গায় দেখি খালি আশীর্বাদ, আশীর্বাদে কিছু হয় না, তাকে প্রপার গাইড চাই। আমি বিভিন্ন জায়গায় গেছি, ঘুরেছি, দেখেছি, এরা দীক্ষা নিতে গেলে নানা রকম বলে, তারা এইসব করতে বলে, চান করে আসবেন, না খেয়ে আসবেন, ফল ফল নিয়ে আসবেন, ফর্ম ফিল আপ করতে হবে, কত কি সব সিস্টেম। না, আরে আমি আমাকে জানবো, জন্ম থেকে যাকে পেয়েছি তাকে জানবো, তার জন্য এত আয়োজন কেন? আমি যে তুমি গো, তুমি তো আমি, এই একাত্ম বোধ দীক্ষা বলে, একাত্ম বোধে আমাদের আসতে হবে। এই জন্য বললাম জগৎগুরু শঙ্করাচার্যের কথা, ব্রহ্ম আত্মা একাত্ম বোধে না মোক্ষ সিদ্ধান্তে না অন্যথা। আত্মাই ব্রহ্ম, ব্রহ্ম আত্মা এক, এই বোধেই মোক্ষ লাভ হয়। এই জন্য কিচ্ছু লাগে না। গুরুর সঙ্গে একাত্ম জয়গুরু আসেন, এসে বন্ধুর মতো মিশে যান, তারা প্রপার গাইড করে, তাদের চেনা খুব মুশকিল হয়। তারা তো নানারকম বেশভূষা নিয়ে আসে না, তারা সাধারণ লোকের মতনই আসে। অতীতে দেখো যিশু সাধারণ লোকের মতন ছিলেন, এই রামকৃষ্ণদেব সাধারণ লোকের মতন ছিলেন। এই যে তর্ক মধ্যে যাবো, ওই মধ্যে যাবো না, খালি এটুকু বলছি, এই হাজরত মোহাম্মদ বলুন বা গুরু নানক বলুন, সাধারণ লোকের মতন মিশতেন। এদের চেনা খুব মুশকিল। সহজ সরল তারা মিশতেন, তারা চাইতেন আমিও যেমন তুমিও, তুমি আমি একই, আলাদা নয়। যেখানে ভেদ সেখানে অভেদ তত্ত্বের খবর দেবে কি করে? আমি তুমি এক, অভেদ তত্ত্বের খবর দেবে। যেখানে ভেদ, আমি উঁচু তুমি নিচু, আমি অমুক তুমি অমুক, আলাদা, যেখানে ভেদ সেখানে কি করে অভেদ তত্ত্বের খবর দেবে?
এটা আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম, বিচার করবেন। অভেদ তত্ত্বে এলে তার অভেদ তত্ত্বের খবর দেয়। যে গুরুর কোনো ভেদ নেই, অভেদ তত্ত্ব সেই দেখাতে পারে। যে জয় গুরু অত ভেদ তৈরি করে গেছে, আমি অমুক তমুক, ওরা ভোগী আমি তাই এসব ভাবে ভেদ তৈরি করছে, তাহলে তারা অভেদ তত্ত্বের খবর দেবে কি? আমাদের এখানে কোনো ভেদ নেই, আমরা অভেদ। তুমি হচ্ছে আমি তাই, যে কারণে তুমি জেগে আছো আমি ঠিক সেই কারণে জেগে আছি। আমার গুরু তাই বলছে, রাজা রামমোহন তাই বলছে, যে কারণে আমি জেগে আছি তুমি যে কারণে জেগে আছো তাকে জানবার চেষ্টা করো। এটা অভেদ তত্ত্বের খবর, ভেদ নেই। আমাদের বৈদিক মিশনে কোনো ভেদ নেই। আগামী প্রজন্ম যারা আসছেন, আচার্য হবেন, তারাও যেন কোনোভাবেই যেন ভেদ তৈরি না করে। তোমার মধ্যে আমি, আমার মধ্যে তুমি, আমরা এই একাত্ম বোধে প্রেম আসে, একাত্ম বোধে ব্যাপকত্ব হয়, একাত্ম বোধে প্রেম ভ্রাতৃত্ব বোধ জাগে, সংঘাত থাকে না, ভেদেতে সংঘাত আসে। দেখছেন তো বাংলাদেশে কি চলছে, ভেদ তৈরি হচ্ছে, আস্তে আস্তে ভিন্ন জায়গায় ভেদ তৈরি হচ্ছে, সংকীর্ণ মৌলবাদীরা ভেদ তৈরি করছেন। এই জন্যে আমরা বলবো অভেদ তত্ত্বে আসছে। এটা কি সনাতন ধর্ম বলে, সারা বিশ্ব সনাতনের উপর নির্ভর করছে। সনাতন ধর্ম কাকে বলে? সত্যকে নির্ভর করে যে ধর্ম, আত্মধর্ম, এটা সনাতন ধর্ম। গীতায় এই সনাতন ধর্মের কথা বলেছে। তাই গীতায় বললেন আয়ম আত্মা গুড়াকেশ সর্বহৃদয় স্থিত, সকল হৃদয়ের মধ্যে আমি আত্মা সকলের মধ্যে আছে। তাই গীতায় বললেন যে তুমি সব সমর্পণ আমাকে সমর্পণ করো, যে মন মন ভক্ত মাং নমস্কুরু প্রভৃতি, আমাকে মন দাও, আমাকে ধরো প্রভৃতি, আমি আর তুমি এক হয়ে যাবো। আবার বলছে অনন্যশ্চিন্তায়ন্তে মা যে জানা পর্যুপাসতে তেষা নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বাম। এই সবই কিন্তু গীতাতেও এই এক তত্ত্বের খবর দিচ্ছে। আমরা যত বেশি এগুলো খাটি, এই সনাতন ধর্মের মধ্যে কোনো ভেদ নেই, অভেদ তত্ত্বের খবর দিচ্ছে। সেজন্য বললাম না অসৎ মা সদ্গাময়, মানে অসত্য থেকে সত্যের দিকে যান। আপনারা যেখানে জায়গায় যান তাকে জিজ্ঞেস করুন সত্য কোনটা। বানানো গল্প নিয়ে থাকলে, কল্পনার বিষয় নিয়ে থাকলে এই জীবন তো শেষ হয়ে যাবে, সংকীর্ণ জীবন। এই জন্মে মোক্ষ লাভ পেতে গেলে এই তত্ত্বে আসতে হবে। গীতায় বলছেন এক জায়গায়, যারা দেবতার ভক্ত দেবলোকে যায়, ভূত ভক্ত ভূত দিকে যায়, পিতৃভক্ত পিতৃলোকে যায়, আমার ভক্ত আমাকে নবম অধ্যায় পাবে। জানতি দেবব্রতা দেবান ভূত জানতি ভূতের যা, পিতৃ জাতি পিতৃব্রতা মাম জানাবি মাম।
আমার ভক্ত আমাকে প্রতি জানি নামে ভক্ত প্রণশ্য। যারা দেবতার ভক্ত দেবলোকে যাবে, মোক্ষ লাভ পাবে না। যারা ভূত পুজো করে ভূত লোকে যাবে, মোক্ষ লাভ হবে না। যারা পিতৃলোক পুজো করে পিতৃলোকে যাবে, মোক্ষ লাভ হবে না। যারা আমাকে পুজো করে, আমি যে আত্মা, সে আমার সঙ্গে এক হয়ে যায়। প্রতিজ্ঞা করে বলছি, প্রতি জানি নামে ভক্ত প্রণশ্যতি। আমি প্রতিজ্ঞা করে বলছি, তার ক্ষতি হবে না। এই আমার নিজের ব্যক্তিগত জীবনে দেখা। অতীতে ভাব নিয়েছিলাম, কিন্তু ভাবাতীত না হলে সেই তত্ত্বে যাওয়া যায় না। এর আগে বলেছিলাম, স্থূল দেহ, স্থূল থেকে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতীতে যেতে হবে। সম্ভব, অসম্ভব নয়। এই গুরু কৃপাতে সম্ভব। দুই গুরু গাইড চাই। এই জন্য বলেছি মাঝে মাঝে আমাদের সেটিং হবে, আমরা সেটিংয়ে বসবো, আলোচনায় বসবো। দুটো আলাদা, স্থূল দেহ, সূক্ষ্ম, সূক্ষ্মাতীত, ওই তত্ত্বে যেতে হবে। এই স্থূল দেহ নিয়ে ওই তত্ত্বে যাওয়া যায় না। স্থূল থেকে সূক্ষ্ম, ধ্যান ম্যান দেখানো হয়। কার ধ্যান? আত্মধ্যান। স্থূল, সূক্ষ্ম, সূক্ষ্মাতীত। সূক্ষ্মাতীতের ব্যাখ্যা নেই, সূক্ষ্ম অব্দি ব্যাখ্যা করা যায়। সাধন মার্গে একে সমাধি বলে, বাহ্য সমাধি, নির্বিকল্প সমাধি। আমরা পরবর্তীকালে জানবেন, এগুলো ভীষণভাবে আমাদের চর্চা হয়েছে সনাতন ধর্ম অতীতে। আজও আবার সেটাকে আবার আমরা বৈদিক ভাবধারা আনবার চেষ্টা করছি। আমরা গৃহ সংসার ধর্ম সবই করবেন, সকল নিয়ে থাকবেন। একটা টাইমে গুরুর কাছে সান্নিধ্য, কে গুরু? আত্মগুরু। আর দই গুরু গাইড চাই। আপনারা প্রশ্ন করবেন, আপনাদের প্রত্যেকের সত্য জানার অধিকার, জন্মগত অধিকার, সত্য জানা, এটা জানবেন, তাহলে এই পথে সার্থক হবে, মোক্ষ লাভ, সিদ্ধি লাভ হবে। মোক্ষ লাভ কাকে বলে? যখন জানলাম আমি তো মুক্ত, বদ্ধ না, দেহটা আমি না, দেহি আমি, দেহের মধ্যে আমি আছি বটে, কিন্তু দেহটা আমি না, দেহি আমি। এই আমি আর আমার এই পার্থক্যটা যখন দৃঢ়তা আসবে, সহজে ভেদ বুঝতে পারবেন, তখন জানবেন একটা কিছু হলো। এবং যখন দৃঢ়তা এসে গেল, আরে আমি যে তুমি গো, তুমি তো আমি, তুমি যতক্ষণ আছো আমার মধ্যে এই আমি আমি করছি, আর যেই তুমি চলে গেলে আর আমি বলবে না। যতক্ষণ তুমি আমার মধ্যে আছো আমি সব নিয়ে আছি, যতক্ষণ তুমি আমার মধ্যে আছো আমি সব নিয়ে আছি, আর যেই তুমি চলে গেলে এটা সব দেহ হবে। সবাই জানে, বুঝবার চেষ্টা করে না। সবাই জানে আত্মা কি আছে বলে বেঁচে আছে, আত্মা চলে গেলে মরে যায়, ওইটুকু আর জানে না। আমরা প্রত্যেকেই এই জায়গাটা জানতে হবে, বুঝতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে। আমরা বিভিন্ন জায়গায় গেছি, দেখেছি যে এখানে থেকে যাই আমরা আলোচনা ওই জায়গা না যাই ভালো। যারা সংস্কার নিয়ে আছেন তারা জানেন ভীষণভাবে তাদের ঠকতে হবে। যে নিজেকে বিশ্বাস করে তাকে আর ঠকতে হয় না। যখন সে জানা যায় আমি যে ঈশ্বরটি আমার কাছে, তার কাছে গেলে সবই পাওয়া যায়, সে সব দেয়। কেন দেহটা এসেছে তাকে নির্ভর করে, খালি হাতে এসেছি খালি হাতে যাবে। তোমাকে নির্ভর করে এই জগতে এসেছি, আজকে তোমাকে ভুলে গেছি। আত্মাটাকে, আত্মা তখনই এসেছেন আপনার মধ্যে, তিনি আপনার দেহটা তৈরি করেছেন। মা বাবা জানে না পুত্র হয়েছে কি কন্যা হয়েছে, তিনি তৈরি করলেন। সময় মতো যখন ভূমিষ্ঠ হলো তো বাবা জানতে পারলেন আমার মেয়ে হচ্ছে। তৈরি করলে কে? তুমি তৈরি করলে, তুমি সৃষ্টিকর্তা, তুমি পালন কর, তুমি লয়। সেই যে সৃষ্টি পালন তো তুমি। যখন এটাকে হৃদয়ঙ্গম করবেন, বুঝবেন, তখন দেখবেন আলাদা আনন্দ। এটা কোনো সংস্কার নেই দেখুন, অথচ আমরা সবই করছি, কিন্তু ওঙ্কারের মধ্যে থাকে। ওঙ্কার ধ্বনি প্রত্যেকের মধ্যে হচ্ছে, এটা ব্রহ্মমন্ত্র বলে, ওঙ্কার ধ্বনি প্রত্যেকের মধ্যে। এই জন্য বললাম হরিওম, মহারাজ বলছিলেন আচার্যদেব যে হরিওম ওঙ্কার ধ্বনি প্রত্যেকের মধ্যে হচ্ছে। সেই বিশ্বের যে যারা বাইরে সেখানেও ওঙ্কার ধ্বনি হচ্ছে। আপনারা ফাঁকা জায়গায় গিয়ে বসে দেখবেন, সেখানেও, সেই জন্য দেখবেন সহম জপ করতে বলেছিলাম, স ওম স ওম করতে করতে নিজের মধ্যে অন্তর্মুখী হয়। এই করলে বাইরের দিকে মন অন্তর্মুখী হতে গেলে ওঙ্কার মন্ত্রই নিতে হবে প্রযোজ্য, অন্য কোনো পথ নাই। তাই বলবো আমরা যেন অন্তর্মুখী হই। অন্তর্মুখী হলে ব্যাপকের সন্ধান পাবো, তখন বুঝতে পারবো আমি যে ব্যাপক, দেহের মধ্যে দেই, যার সম্পদে আমি সম্পদশালী, যত বেশি তার সম্পদে আমি সম্পদশালী হব তত আমার দাম বেশি। যার দামে আমি তোমাকে দাম দিচ্ছি, আমি আমাকে কেন দাম দিচ্ছি না? আমি বহু জায়গায় গেছি, দেখেছি হাজার হাজার ভিড়, লক্ষ লক্ষ ভিড়, উনি বসে আছে, আমরা তাকে প্রণাম করছি। এই নিজের দাম দিনি বলে ও দামি হয়েছে। তুমিও দামি, তুমি বোকা, তুমি জানো না, তুমিও দামি। ওরা বোঝাবে না, ওরা জানে, জানলে তাহলে আমার কাছে আসবে না। তুমিও ওর মধ্যে দামি, যে দামে আমি আজকে বসে আছি, আপনিও সেই দামি, আপনিও দামি। আপনি আমি এক, আলাদা নয়। আপনার মধ্যে যে আছে আমার মধ্যে তাই আছে, আলাদা। এই যে আলাদা করে রেখেছেন, ওই তত্ত্বে আপনারা যাবেন না। ওনাদের জিজ্ঞেস করবেন আলাদা করছেন কেন? আপনি যে কারণে জেগে আছেন, আমি তো সেই কারণে জেগে আছি, সেই জায়গা ধরিয়ে দিন। তপস্যা, এই সত্যকে জানতে কি তপস্যা করে। সেই জন্য বলা হলো আত্ম উপলব্ধি শ্রেষ্ঠ সাধনা। সত্য সাধনা সমর্পণ, সত্যকে জানা, সত্য নিয়ে বিশ্লেষণ করা, অনুভব করা প্রভৃতি, তারপর তার কাছে সমর্পণ করা। সত্যই এই পথ দেখায়, অন্য কোনো পথ মিথ্যাতেই হয় না। জগৎটা এই জন্য ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। শঙ্করাচার্য বলছে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। এই জগতে এসেছি, তুমি যতক্ষণ আছো সত্য মনে হচ্ছে, আর যেই তুমি চলে গেলে যেটা মিথ্যা। এই চরম পরম সত্যটাকে মেনে নিতে হবে।
সেই জন্য আবার এই গীতাতে আনছি, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। আমাদের বৈদিক মিশনে এই কথাটা আছে যে সব ছেড়ে দিয়ে আমাকেই শরণ করো। আমি যে তুমি, তুমি যে আমি, এই ওঙ্কারের মধ্যে দিয়ে ওই তত্ত্বে যেতে হবে। ওঙ্কার ধ্বনি স্থূল থেকে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতীতে নিয়ে যেতে হবে। একটা অবলম্বন চাই, সেটা হচ্ছে ওঙ্কার। স্থূল শরীরে ওঙ্কার ধ্বনি হচ্ছে, সেখান থেকে আমি সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতীতে যাচ্ছি। এখানে ওঙ্কার ধ্বনি হবে, ভেতরে ওঙ্কার ধ্বনি হবে, সূক্ষ্ম হলো, তারপর ওটা কখন বন্ধ গেছে বুঝতে পারবেন না। তাতে স্থূল সূক্ষ্ম সূক্ষ্মাতীতের কথা বললাম আর কি। সেই জন্য স্পন্দন রহিত বলে। আমরা আবার পরে এটা আরম্ভ করবো আবার। আর এই সুযোগটা আমরা পেয়েছি আপনাদের প্রত্যেককে পেয়ে। আমি যারা এসেছেন তাদের প্রত্যেকের শুভেচ্ছা জানাচ্ছি, যারা দূর থেকে দেখছেন তাদেরও আমি প্রণাম জানাচ্ছি। আর এটা বলবো বারবার, আমরা সত্য জানা আমাদের জন্মগত অধিকার। সংস্কার যারা আছেন তার আমার আপত্তি নেই, আমরা সংস্কার মুক্ত হতে চাই। আগামী প্রজন্ম যেন সংস্কার মুক্ত হয়, সংস্কার মুক্ত হলে তারা যোগী হবে, যোগী হলেই সে ব্যাপক হবে, মহামূল্যবান হবে, সমাজ পাল্টে যাবে, ভ্রাতৃত্ববোধ প্রেম আসবে, আনন্দ ধারা বইবে। সেই আনন্দ ধারা বইছে ভুবনে, তখন আস্বাদন করতে পারবেন। এছাড়া কোনো পথ নেই। ব্যাপক হতেই হবে। সেই জন্যে বিশ্ব সাথে যোগে বিহায়, সেইখানে যোগ তোমার সাথে বলে শেষ করছি। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। হরি ওম।